করেন আপনারা বেকার ঘরে বসে না থেকে আপনাদেরকে করার জন্যই আমরা আসলে তেল নিয়ে ব্যবসা করেন আপনি অবশ্যই লাভবান হবেন আমরা এমন একটা কোম্পানিতে চলে আসছি যারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে যারা বেকার আছেন যারা নতুন উদ্যোক্তা আছেন আর যারা ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন একটু মনোযোগ দিয়ে এই বিরোধে দেখলে কিন্তু আরো বড় ব্যবসায়ী হতে পারবেন ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডিলারশিপ দিচ্ছে এবং হোলসেলও 64 জেলায় মাল দিচ্ছে তারা নিজেরা নিজেদের কোম্পানিতে এই প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশের 64 জেলায় ডিলারশিপ দিচ্ছে এই প্রোডাক্ট তো না চলার কথা না আটা ময়দা সুজি তেল প্রচুর চলে আপনি নাও মাত্র চলবে প্রত্যেকটা দোকানদার নেবে আমরা কি শুধু তেল নিয়ে ব্যবসা করতে পারবো আপনার কাছ থেকে যদি কেউ চায় শুধু তেল তেল নিয়ে ব্যবসা ব্যবসা করবে সে করতে যদি চায় আদার্স আইটেমগুলো গুলো নিবে সেটা নিয়েও সে বিজনেস করবে এখন আছে সয়াবিন অয়েল তারপর আছে সরিষার তেল আটা ময়দা চিনি গুঁড়ো চাল ওয়াশিং পাউডার মশলা আইটেম হলুদের গুঁড়ো মরিচের গুঁড়া তারপর জিরা মিক্স পাউডার এগুলো যদি কেউ তার এরিয়ায় ডিমান্ডেবল হয় বা ডিম্যান্ড থাকে আমরা যাকে আমরা বোঝাচ্ছি তারা হচ্ছে টাকা স্টার্ট করতে পারবে বলছে ডিলার হিসেবে আমরা সর্বনিম্ন তিন লাখ টাকা করে দিচ্ছি সারা বাংলাদেশে অন্য অন্য কোম্পানি যে প্রফিট দেয় তার থেকে আমি এক টাকা দুই টাকা তিন টাকা যারে যেভাবে পারি আমি বেশি দেই তো আমার প্রোডাক্ট এ কারণেই বিক্রি করবে আমার কোয়ালিটি ভালো ইভেন আমি আপনাকে প্রফিটও বেশি দিচ্ছি আমার যেসব বাইব্রাদার আছেন পুঁজি কম আছে কিন্তু ব্যবসা করার ইচ্ছা আসছে আপনার ইচ্ছাটাকে কাজে লাগাতে পারেন তাদের সাথে মিনিমাম পঞ্চাশ টাকার মাল এখান থেকে হুলসেল নিয়ে আপনার এলাকায় যেসব মার্কেটগুলো আছে দোকানগুলো আছে সেখানে মার্কেটিং করে কিন্তু আপনি সেভ করতে পারেন এখন আমরা প্রফিট কম করছি আমরা উদ্যোক্তাদের প্রফিট বাড়িয়ে দিচ্ছি যাতে তারা বিজনেস করার সুযোগ পায় এখানে যে বেশি ইনভেস্ট করবে সাপোস বিশ লাখ দশ লাখ তাকে আমরা এস মার্কেটিং অফিসার এভরিথিং তার ছেট আপ আমরা করে দেবো প্যাকেজ

তো আপা আপনাদের তো অনেকগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো কি বিএসটি অনুমোদিত অবশ্যই বিএসটি অনুমোদিত আমাদের বিএসটি হচ্ছে মাদার লাইসেন্স এই যে তেলটা আছে খোলা তেল লুজ তেল এই তেলটা আপনি নিতে পারবেন আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসছি যারা বেকার আছেন একটু নড়েচড়ে বসেন যারা নতুন উদ্যোক্তা আছেন একটু নড়েচড়ে বসেন আর যারা ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন একটু মনোযোগ দিয়ে এই বিরোধী দেখলে কিন্তু আরো বড় ব্যবসায়ী হতে পারবেন ইনশাল্লাহ আমরা এমন একটা কোম্পানিতে চলে আসছি যারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে তারা নিজেরা নিজেদের কোম্পানিতে এই প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডিলারশিপ দিচ্ছে সেই সাথে যদি আপনারা এখান থেকে পাইকারি নিতে চান পাইকারি নেওয়ারও সুযোগ সুবিধা থাকবে যারা ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার আজকের বিরোধী নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো আমাদের প্রতিদিন লাগে যেমন আটা ময়দা সুজি ওয়াশিং পাউডার এবং সবচেয়ে বেশি যেটা লাগে আমাদের তেল দেখতে পাচ্ছেন আমার হাতে পাঁচ আছে যেটা আমাদের সকাল বিকাল রাত চব্বিশ ঘন্টা যতদিন আমরা খাবো যতদিন আমরা বেঁচে থাকবো তেল তো লাগবেই আর যদি তেল নিয়ে ব্যবসা করেন আপনি অবশ্যই লাভবান হবেন লসের কোনো সম্ভাবনা নাই কিভাবে ব্যবসা করবেন কিভাবে নিবেন কত টাকা পুঁজি লাগবে কেমন লাভ হবে সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের সাথে কিন্তু আছেন কোম্পানির ওনার সালাম আপা ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপা

চিনি গুঁড়া সুগন্ধি চাল আছে এটা হচ্ছে ওয়াশিং পাউডার আচ্ছা এই ওয়াশিং পাউডার কয়টা সাইজের হয় আপা ওয়াশিং পাউডার হাফ কেজি 1 কেজি 2 কেজি এটা 1 কেজি না 1 কেজি আছে হাফ কেজিও আছে আচ্ছা আর চিনি গুঁড়া চাল কি কেজি সব 1 কেজি সব 1 কেজি সব 1 কেজি আর আটা ময়দা 1 কেজি আছে 1 কেজি করে আছে আর তেল কয়টা কোয়ালিটি করছেন তেল আমাদের 1 লিটার 2 লিটার 5 লিটার আচ্ছা 5 লিটার আছে এটা হচ্ছে 2 লিটারের তেল আছে আর একটা আছে কি এটা হচ্ছে 1 লিটারের তেল আছে আচ্ছা আমরা কি শুধু তেল নিয়ে ব্যবসা করতে পারবো আপনার কাছ থেকে যদি কেউ চায় শুধু তেল নিয়ে ব্যবসা করবে সে তেল নিয়ে ব্যবসা করতে পারবে যদি চায় তেলের সাথে আদার্স আইটেমগুলো নেবে সেটা নিয়েও সে বিজনেস করতে পারবে আমরা সবভাবেই সুযোগ 100% তেলও যদি কেউ নিতে চায় নিতে পারবে আর যদি সব প্রোডাক্ট একসাথে নিতে চায় সেটাও আচ্ছা এখন কথা হচ্ছে এগুলো তো ডিলারশিপ দিচ্ছেন ডিলারশিপ নিতে হলে তো অনেক টাকা লাগবে লাখ লাখ টাকা লাগে কয় লাখ 10 লাখ না 20 লাখ লাগবে এখন এখানে যারা ইয়ং এন্টারপ্রেনার বা নতুন উদ্যোক্তা দাম যাকে আমরা বোঝাতে তারা হচ্ছে 50 হাজার টাকা থেকে স্টার্ট করতে পারবে বলছিলেন তো ডিলারশিপ আমরা সর্বনিম্ন 3 লাখ টাকা করে দিচ্ছি সারা বাংলাদেশে

আর যদি টাকা পয়সা একটু কম থাকে আমার যেসব ব্রাদার আছেন পুঁজি কম আছে কিন্তু ব্যবসা করার ইচ্ছা আছে আপনার ইচ্ছাটাকে কাজে লাগাতে পারেন তাদের সাথে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মাল এখান থেকে হোলসেল নিয়ে আপনার এলাকায় যেসব মার্কেটগুলো আছে দোকানগুলো আছে সেখানে মার্কেটিং করে কিন্তু আপনি সেল করতে পারেন পঞ্চাশ আমি মনে করি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার থেকে সত্তর আশি হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন কারণ একবার পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন সেল করবেন আবার নিবেন আবার সেল করবেন এভাবে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন আমি পঞ্চাশ হাজার টাকা কম বল আমি মনে করি লাখ টাকা ইনকাম করতে পারবেন একেবারে ইজিলি আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন একদম ইজি এবং এই প্রোডাক্ট তো না চলার কথা না আটা ময়দা সুজি তেল প্রচুর চলে আপনি নেওয়া মাত্র চলবে প্রত্যেকটা দোকানদার নেবে প্রত্যেকটা দোকানদার নেবে আপা একটা কথা জানতে চাচ্ছিলাম এই প্রোডাক্টগুলো আপনার যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু অন্যান্য অনেক কোম্পানি আছে মার্কেটে ওই কোম্পানির মাল বিক্রি না করে এটা যদি বিক্রি করি আমার লাভটা কি এখানে হচ্ছে আমাদের কোম্পানি সবার প্রোডাক্ট সেম আর আমার মানে প্রোডাক্ট কোয়ালিটি আমরা কমিটেড টু কোয়ালিটি আমরা কমি ইয়ে প্রোডাক্ট কোয়ালিটির বিষয়ে কোনো ই করি না এখানে হচ্ছে আমি তাদের অন্য অন্য কোম্পানি যে প্রফিট দেয় তার থেকে আমি এক টাকা দুই টাকা তিন টাকা যারে যেভাবে পারি আমি বেশি দেই তো আমার প্রোডাক্ট এ কারণেই বিক্রি করবে আমার কোয়ালিটি ভালো ইভেন আমি আপনাকে প্রফিটও বেশি দিচ্ছি আচ্ছা আচ্ছা মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি ধরে রেখেছেন লাভ টাকা দিয়ে ভালো এবং আমি প্রফিটও বেশি দিচ্ছি আচ্ছা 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 তাহলে আপনি কেন আমার প্রোডাক্ট বিক্রি করবেন তো বন্ধু বুঝতে পারলেন প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো মানে কোয়ালিটি বাজার যে ধরনের ভালো কোয়ালিটির মালগুলো আছে সেই কোয়ালিটির মালই আপনি এখান থেকে বিক্রি করলে কি হবে লাভটা একটু বেশি পাবেন যেহেতু ওনারা কিন্তু নতুন করে মার্কেটিং শুরু করছে মার্কেটটা ধরার চেষ্টা করতেছে ভালো কোয়ালিটির দিয়ে কিন্তু চেষ্টা করতেছে প্রফিটটা আপনাদের একটু বেশি দিয়ে এই মুহূর্তে তো আপনারা কি মনে করেন প্রফিট একটু কম করতেছেন এখন না এখন আমরা প্রফিট কম করতেছি আমরা উদ্যোক্তাদের প্রফিট বাড়িয়ে দিচ্ছি যাতে তারা বিজনেস করার সুযোগ পায় বা বিজনেসটা করতে পারে রান করতে পারে বিজনেসটা এজন্য আমরা নিজেরা প্রফিট কম করতেছি উদ্যোক্তা যারা যারা হোলসেলে নিচ্ছে তাদেরকে বেশি দিচ্ছে আর যারা হোলসেলে নিচ্ছে তারা তো ভালো একটা প্রফিট পাচ্ছে কারণ হোলসেলে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিচ্ছে সে আমার কাছ থেকে এখান তো ডিলার কমিশনটা সে ডিলার কমিশন সহ নিয়ে যাচ্ছে আমি ফ্ল্যাট রেটে তাকে মাল নিচ্ছি যেখানে যেখানে এখানে ডিলার যে সে বিগ ইনভেস্টার হবে সাপোজ সে দশ লাখ টাকার মানে ইনভেস্ট করলো দশ লাখ টাকা আপনি সপ্তাহে যদি চারবার রুলিং করেন চার সপ্তাহে এক মাস চারবার রুলিং করলে তো আপনার চল্লিশ লাখ হয়ে যাচ্ছে চল্লিশ লাখ টাকা ইজিলি পঞ্চাশ হাজারি একেবারে চোখ বুঝে কারণ আপনি তো দশ লাখের এক কোটি বানাচ্ছেন রুলিং করে আপনি তো এক কোটি ইনভেস্ট করতেছেন আপনি যদি দশ লাখ আপনি দশ লাখ টাকা প্রফিট মাসে করতে চান ইজিলি করা যাবে

এখন যা যার ইনভেস্ট যেরকম তার সে প্রফিট হবে সেরকম এখানে যে বেশি ইনভেস্ট করবে সাপোজ বিশ লাখ দশ লাখ তাকে আমরা এস আর মার্কেটিং অফিসার এভরিথিং তার ছেটা আমরা করে দেব প্যাকেজ সহ দেবো এবং যত সুযোগ সুবিধা আছে সব দেবো আর যে একটু ইনভেস্টার মানে কম বা স্মল ইনভেস্ট করে বা হোলসেলে নিচ্ছে তাকে তবে সুযোগ সুবিধা দেওয়া যায় না তারপরে আমরা ট্রাই করবো সে যদি তার ব্যবসায়িক মন মানসিকতা মাইন্ড থাকে বিজনেস করার আগ্রহ থাকে সেক্ষেত্রে আমরা তাকে আসলে সুযোগ দেবো সুযোগ দেব হ্যাঁ বিজনেস করার সুযোগ আচ্ছা আচ্ছা ব্যবসা করার কিন্তু আপু সুযোগ দিচ্ছে সুতরাং এই সুযোগটা কেউ হাত ছাড়া করবেন না আচ্ছা যারা ডিলারশিপ নেবে তিন লাখ টাকা ডিলারশিপ

বিক্রি করে নকল হচ্ছে অলরেডি সব জায়গায় চলতেছে নকল করতেছে আপনি কোন কোম্পানি থেকে মাল নিচ্ছেন তার ওনার কে তার অ্যাকাউন্ট নাম্বার একটা কোম্পানি অ্যাকাউন্ট তো সবাই একই করতে পারে না সাপোজ এজরা হিমালয় গ্লোবাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই অ্যাকাউন্টে যদি সে টাকা দেয় বা অনলাইন করে তখন কিন্তু এই এজরা হিমালয় গ্লোবাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামে অন্য কেউ অ্যাকাউন্ট নেই বা করতে পারে না সে প্রোডাক্ট নকল করতে পারবে কিন্তু অ্যাকাউন্ট তো সে কোম্পানি নামে খুলতে পারবো না কারণ আর তে তো একটাই কোম্পানি ওপেন হয় একই নামে এক নাম তো পাঁচ জনকে দেয় সো আমার কোম্পানি অ্যাকাউন্টে যদি সে অনলাইন তে করে আমার কোম্পানি অ্যাকাউন্টে আসবে আর এখানে এই লাইবিলিটি আমি নেব আমি কিন্তু সে যদি দেখা যাচ্ছে বিকাশ হ্যান্ড ক্যাশ বিভিন্ন ভাবে বা অন্য আমার অন্য একজন প্রোডাক্ট মার্কেটে দিল আমার আমার সেম প্রোডাক্ট নকল যে আমি হিমালয় গ্রুপ থেকে বলছি তার অ্যাকাউন্টে দেবে এইসব লাইবিলিটি আমি নেব আচ্ছা আচ্ছা তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন যাদের পুঁজি কম আছে পুঁজি বেশি আছে সবাই আপার সাথে যোগাযোগ করেন আপা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করবে আপনাদেরকে যারা ব্যবসা করবেন যা স্ক্রিনের নাম্বার আছে ঠিকানা আছে আপার সাথে অল টাইম যোগাযোগ করতে পারে তো আপা আপনার এখানে যে প্রোডাক্টগুলো বর্তমানে আছে এছাড়া আর কি কি প্রোডাক্ট আসতেছে এখানে আর কি প্রোডাক্ট আসতেছে আপনার হিমালয়া লবণ আসতেছে তারপর চাল আসতেছে হ্যান্ড ওয়াশ সেমাই তারপর হারপিক সুগারও আসতেছে পারফিউম হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মিক্সড পাউডার যে মশলা আইটেম তারপর অন্যান্য প্রোডাক্ট আসবেন রিকোয়ারমেন্ট যে আচ্ছা আচ্ছা ওনাদের কিন্তু যে প্রোডাক্ট আছে বর্তমানে এছাড়া আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো মার্কেটে আসবে শিগগির আসবে এখন আপনারা এই প্রোডাক্ট নিয়ে শুরু করেন আস্তে আস্তে ওই প্রোডাক্ট আসলে আপনারা ওইগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন আশা করতেছি আপনাদের এই কোম্পানি ছাড়া আরও তো অন্যান্য বিজনেস আছে যে হ্যালো ভিউয়ার্স আমি এখানে আপনাদের সুবিধার্থে আপনাদের ভয়কে জয় করার জন্য আমি একটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেকেই ভাবে এরকমের অনেক কোম্পানি আসে যারা দুই দিন পর পর চলে যায় উদ হয়ে যায় বাট আমরা গ্রুপ অফ কোম্পানি আমাদের একটা আইডেন্টিটি আছে আমাদের আপনার ধরার মতো সুযোগ আছে আমরা গ্রুপ অফ কোম্পানি আমাদের ফিলিং স্টেশন আছে ব্রিক ফিল্ড আছে কনস্ট্রাকশন বিজনেস আছে আমাদের আদার্স অনেক বিজনেস আছে এগুলো না বললেই নয় সহজে সহজ কথা হচ্ছে আমরা একটা গ্রুপ অফ কোম্পানি এবং আমাদের অয়েল ইন্ডাস্ট্রি আছে সো আমরা আপনার এই টাকা মেরে বা উদ দুই দিনের ভিতরে উদ হয়ে যাওয়ার মতো না আমাদের ধরার জায়গা আছে আপনি যখন অনলাইনে একটা ফান্ড আপনি ট্রান্সফার না বা অনলাইনে করেন আপনার কিন্তু একটা রেকর্ড থেকে যাবে আপনার আমাদের পাওয়া যাবে একটা অ্যাকাউন্ট ওপেন করার সাথে সাথে তার বায়োডাটা নিয়ে নেয় বা এখানে সব ইনফরমেশন নিয়ে নেয় সো আপনি যখন একটা অ্যাকাউন্টে টাকা তখন কিন্তু আমার ডিটেলস ওখানেই আপনি পাবেন সো আমরা একটা গ্রুপ অফ কোম্পানি আমরা এখানে কারো টাকা মেরে খাওয়ার জন্য চলে যাওয়ার জন্য আসেনি আমরা মার্কেটে আসছি সেই উনিশশো সাল থেকে আসি গ্রুপ অফ কোম্পানি নিয়ে ইনশাল্লাহ আরো থাকবো আরো কোম্পানি আরও বড় হবে বাট আমরা কারো টাকা মেরে খাওয়ার জন্য আসেনি কুড়ি কুড়ি টাকা ইনভেস্ট করছে আপনাদের টাকা মেরে খাওয়ার জন্য না সো আমরা চাচ্ছি মার্কেটে ভালো কিছু ভালো একটা প্রোডাক্ট ছাড়ি বা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আরছি সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই আর একটা কথা হচ্ছে আপনারা ভিউয়ার অনেক জায়গা থেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছেন বিভিন্ন কোম্পানিতে গিয়ে আপনারা আসলে নিজেরাও অনেক প্রতারিত হয়ে আপনারা অনেক টায়ার্ড আপনারা কাউকে বিশ্বাস করতে চাচ্ছেন না সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে আসেন আমাদের প্রোডাক্ট দেখেন আমাদেরকে দেখেন এবার আমা আমাদেরকে সার্চ করলেও আপনি পাবেন আমাদের ওয়েবসাইট আমাদের ইউটিউব চ্যানেল আমাদের ফেসবুক মানে পেজ আমাদের অনেক জায়গায় আপনি পাবেন সো আমাদের ভিজিবিলিটি সব জায়গায় আছে সো আপনাদের এখানে হয়রানি হওয়ার বা আপনাকে হয়রানি করার কোনো চান্সই নেই হওয়ার কোনো চান্স নেই যারা প্রতারিত তারা কিন্তু পদে পদেই ভয় পায় সো এখানে ভয়ের কোনো কারণে আপনি একটা ভালো জায়গায় আসছেন ভালো একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাহলে আমাদের কাছে আপনি আসেন ইনশাল্লাহ এখানে কোনো ভয় নেই কেউ ডিপু নিতে চাইলে সেটাও দিব নো প্রবলেম যার যেভাবে যতটুকু লাগে আমি সেভাবেই সেটা বাট আপনি একজন বড় ইনভেস্টার যদি হন আপনাকে পুরো প্যাকেজটাই আমি দিয়ে দেব আর যে একেবারে স্মল থেকে আসলে উঠতে চান যে আসলে আমার টাকা নেই পুঁজি নেই আমি কীভাবে করবো সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্টার্ট করেন আপনি আগে হোলসেলে মাল নিয়ে আপনি মার্কেট রেডি করেন দেন আপনি ডিলারশিপ নেন অল্প করে তারপরে আপনি বিগ ইনভেস্টার হন সো একবারে কেউ বিগ ইনভেস্টার হতে পারবে না আর একবার টাকা নিয়েও কেউ বসে নেই সো আমি সবাইকে সুযোগ দিচ্ছি আর যারা অলরেডি বিজনেসের সাথে কানেক্টেড আছেন

সুযোগ দিচ্ছি যে আপনারা অন্তত কিছু করেন নিজেকে বোঝা মনে না করে অন্তত কিছু দিয়ে আপনি স্টার্ট করেন লাইফটা তো আপা মার্কেটে তো অনেক কোম্পানি আছে তারা তো ডিলার কমিশন ভালো দিচ্ছে তা আপনি কেমন দিচ্ছেন ডিলার কমিশন আমি ডিলার কমিশন সবার থেকে ইনশাল্লাহ বেশি দিচ্ছি এখন এখানে কথা হচ্ছে যদি সে শুধু তেল নিয়ে কাজ করতে চায় যে আমি অন্য অন্য প্রোডাক্ট নেব না শুধু তেল নিয়ে কাজ করব। তাহলে তার জন্য আমি পাঁচ টাকা করে দিচ্ছি পার লিটারে পার লিটারে পাঁচ টাকা সে যদি আদার্স প্রোডাক্ট নেয় আটা ময়দা চিনি গুলো চাল ওয়াশিং পাউডার এগুলো নিয়ে তার আসলে এটা তার জন্য ভালো আমার জন্য ভালো কারণ হচ্ছে এগুলো সবকিছু যদি নেয় তাহলে কিন্তু অ্যাভারেজ আপনার 8% আসবে 8% পাবে অ্যাভারেজ বাট শুধু আপনি অয়েল নিয়ে কাজ করলে আপনি 5% কারণ অয়েলে প্রফিট মার্জিন আপনি সাসটেইন করতে হলে আপনাকে এই সব প্রোডাক্ট অবশ্যই নিলে আপনার জন্য ভালো আমি কাউকে বাউন্ড করি না যে আপনাকে নিতেই হবে বাট তার প্রফিটের জন্য তার ভালোর জন্য সব প্রোডাক্ট নিলে সে কিন্তু একটা ভালো প্রফিট পাবে আচ্ছা আচ্ছা হয়ে যায় কোন কোন প্রোডাক্টে প্রফিট বেশি যেমন আপনার যেমন আপনার ডিশওয়াশ তারপরে হচ্ছে এই যে কেমিক্যাল গুলো এগুলোও কিন্তু প্রফিট মার্জিন একটু বেশি তো আপনি যখন তেল একটা দোকানে দিবেন তখন কিন্তু আরো 10টা প্রোডাক্ট আপনি দিতে পারবেন নিতে সে বাধ্য কারণ সে আপনি তার আপনার একটা দোকানের যদি কিছু মানে ই থাকে যেটা সেন্ট্রাল কিছু থাকে বা হেড থাকে সেটা হচ্ছে আপনি যেটা মেইন প্রোডাক্ট সেটাই আপনি দিচ্ছেন তা এর সাথে আপনি দশটা প্রোডাক্ট দিবেন না অবশ্যই

তো আপা আপনাদের তো অনেকগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট গুলো বিএসটি অনুমোদিত অবশ্যই বিএসটি অনুমোদিত আমাদের বিএসটি হচ্ছে মাদার লাইসেন্স এর এর মানে আগে আপনাকে আরো দশটা লাইসেন্স করতে হয় যেমন ফায়ার লাইসেন্স ইনভারমেন্ট লাইসেন্স প্রিমিসেস লাইসেন্স ট্রেড লাইসেন্স এবং আমরা বিডা বিডা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি আমরা যে রেজিস্টার্ড সো আমাদের বিএসটিআই আছে তারপর বিডা থেকে আমরা মানে রেজিস্টার্ড আমরা আর থেকে জয়েন্ট স্টক কোম্পানি থেকে আমরা রেজিস্টার্ড আমাদের পেপার নিয়ে কারো কোনো ডাউট নেই ডাউট থাকার কথা না বা যদি এরকম কেউ ডাউট

তারপর হচ্ছে হারপিক এই এইসব টাইপের প্রোডাক্ট আসবে হলুদ মরিচ হলুদের মরিচ আর একটা হচ্ছে আমাদের যে লুজ ড্রাম যারা ড্রামের বিজনেস করে যারা বিভিন্ন গ্রুপ থেকে বা বিভিন্ন কোম্পানি থেকে ড্রাম ড্রামের বিজনেস করে হোলসেল যেটা লুজ তেলটা এই লুজ তেলটা আমাদের এখানে পাবেন কোম্পানি যে রেট আছে কোম্পানি রেটের থেকে কিছুটা হলেও কম পাবেন ইভেন আমরা আপনার লোকেশনে আমরা পৌঁছে দেব সেটা এক গাড়ি করে বা পনেরো সর্বনিম্ন তিরিশ ব্যারেল মাল নিতে হবে তিরিশ ব্যারেল পঞ্চাশ ব্যারেল ষাট ব্যারেল আমরা লোকেশনে পৌঁছে দেব পৌঁছে দেবো ঠিকই কিন্তু এখানে লুজ তেলের ক্ষেত্রে গাড়ি ভাড়াটা তারি দিতে হবে ক্যারিং যে চার্জ অথবা আমাদের কাছ থেকে সে ডিউ নিয়ে যেতে পারে কাগজ আমরা কাগজও বিক্রি করি লুজ তেল বিক্রি করি কাগজ বিক্রি করি কেউ যদি বলে যে আমাদের এই লোকেশনের টাকাটা পৌঁছে দেয়

আর আমাদের প্রোডাক্ট দেখেন না না নানান অন্তত এসে দেখে যান থ্যাংক ইউ থ্যাংক ইউ